আর উনি এই 4 বছরে বিধায়ক তহবিল সহ ওনার কেন্দ্রীয় নেতৃত্ব সহ কি করেছেন খতিয়ান নিয়ে বসতে বলবেন, ন্যাংটো করে বাড়ি পাঠিয়ে দেবো।
সব নির্লজ্জ, এদের কোনো মা বাবার কোনো শিক্ষাও নেই, দীক্ষাও নেই। এরা রাজনীতিটা করতে এসছে শুধুমাত্র নিজেদের ইনকামের জন্য, তোলাবাজি করার জন্য আর পকেট ভরানোর জন্য। তাই এদেরকে ধিক্কার জানাচ্ছি। এদের নোংরা মানসিকতা জীবনে ঠিক হবে না, সেই কুকুরের লেজ কোনোদিনও সোজা করা যায় না, এদের এই অবস্থা।
নিয়ে কি বলবেন?
বিধায়ক কি উন্নয়ন করেছে ওনাকে বলবেন যে নিশ্চিতভাবে আমি আপনার টিভিকেও চ্যালেঞ্জ করে বলছি, উনি যদি কোনোদিন বসতে চান, আমাদের এই ফ্রেমে যতগুলো আসছে যে কোনো একজন নেতৃত্ব থাকবেন যে খানাকুলে তৃণমূল কংগ্রেস 11 বছরে কি উন্নয়ন করেছেন আর উনি এই 4 বছরে বিধায়ক তহবিল সহ ওনার কেন্দ্রীয় নেতৃত্ব সহ কি করেছেন খতিয়ান নিয়ে বসতে বলবেন, ন্যাংটো করে বাড়ি পাঠিয়ে দেবো।
চোরের মাস্টার মাইন্ড তো এরা। যত লোকের জব কার্ডে টাকা ঢুকেছে, এবারে কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে? শব্দ এই নইমুল হকের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো কেন সাধারণ মানুষের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি? কেন যারা প্রকৃত জব কার্ডধারী আছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়নি? চুরি করেছে তো এরা। এদের কথার জবাব দেওয়ার মতন আমার মানসিকতা নেই। এরা সব নির্লজ্জ, এদের কোনো মা বাবার কোনো শিক্ষাও নেই, দীক্ষাও নেই। এরা রাজনীতিটা করতে এসছে শুধুমাত্র নিজেদের ইনকামের জন্য, তোলাবাজি করার জন্য আর পকেট ভরানোর জন্য। তাই এদেরকে ধিক্কার জানাচ্ছি। এদের নোংরা মানসিকতা জীবনে ঠিক হবে না, সেই কুকুরের লেজ কোনোদিনও সোজা করা যায় না, এদের এই অবস্থা।